ইদানিংকালে যুব সমাজের মধ্যে মাদক ব্যবসা, ইদানিং কালে, ইদানিং মানেই তো সময়, আবার কাল ভুল, ইদানিং যুব সমাজের মধ্যে মাদক ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। দিন দিন মাদকাসক্তের সংখ্যা, মাদকাসক্তের লিখছি, আচ্ছা সক্তের সংখ্যা বেড়েই চলিতেছে। এই দেখেন বেড়েই চলিতেছে, এটা হচ্ছে সাধু, তার মানে এটা একটা ভুল, ঠিক না? বেড়ে চলছে, বেড়েই চলিতেছে না লেখে আমরা কি লিখবো? বেড়ে চলছে। এর ফলে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এই দ্বার বানানটা ভুল, আসলে দ্বার প্রান্তে বানানটা হবে এভাবে, দ্বার মানে দরজা, দয় ব আকার, তাহলে এখানে একটা ভুল। দাঁড়িয়েছে, এখানে একটা ভুল, দাঁড়িয়েছে বানানটা হবে কি দাঁড়িয়েছে, এভাবে চন্দ্রবিন্দু দিয়ে হবে, ঠিক আছে। সরকার কার্যকর, কার্যকর বানানটা ভুল, আসলে হবে কার্যকর, সরকার কার্যকর, কার্যকর পদক্ষেপ না নিলে দেশ ভালো সংকটে পড়বে। দেখেন ভালো পজিটিভ সাইড, সংকট নেগেটিভ সাইড, তাহলে আমরা কি লিখতে পারি? দেখেন দেশ ভয়াবহ সংকটে পড়বে, দেশ ভয়াবহ সংকটে পড়বে, positive to positive, negative to negative. এই অবস্থা থেকে উত্তরণের জন্য, এই যে উত্তরণ বানানটা ভুল, উত্তরণ বা উদ্ধার, উত্তরণ বানানে মূর্ধন্য হবে উত্তরণ, ঠিক আছে, বা আমরা যদি লিখতে হলে উদ্ধার লিখতে পারি, সমস্যা নেই। এই অবস্থা উত্তরণের জন্য সকল জনগণের নিকট, আরে ভাই সকল জনগণের নিকট, তাহলে কি সকল বহুবচন আবার জনগণ বহুবচন, আমি জনগণের সচেতনতা খুব গুরুত্বপূর্ণ, সবার সচেতনতা, আমি কি লিখতে পারি? জনগণের সচেতনতা লিখতে পারি অথবা সবার সচেতনতা লিখতে পারি। ইদানিংকাল বাহুল্য দোষ হিসাবে আমরা ধরছি, দ্বার ছড়িয়ে পড়েছে, দেখছেন চলিত, কিন্তু দেখেন বেড়েই চলিতেছিল সাধু, গুরুচণ্ডালী দোষ ধরলাম। ধ্বংসের দ্বার প্রান্তে বানান ভুল, দাঁড়িয়েছে বানানটাও ভুল, কার্যকর বানানটাও ভুল। ভালো সংকট পজিটিভ নেগেটিভ দুটো একসাথে হয় না, হয় positive to positive, negative to negative. আমরা ভালো সংকট না লিখে কি ভয়াবহ সংকট লিখলাম। উত্তরণ বানানটা ভুল, সকল জনগণ, দেখছেন বাহুল্য দোষ।